আল্লাহ তাআলা আসমান বানাইলেন, জমিন বানাইলেন, নভমণ্ডল ভূমণ্ডল সব কিছু বানাইলেন, কি অনর্থক বানাইছেন? অনর্থক বানান নাই। আমরা মনে করি যে পিঁপড়া মনে হয় অনর্থক, সাপ এটা অনর্থক। আমাদের ধারণা, আমাদের ধারণা মনে হয় এটা অনর্থক, এটা অনর্থক। কারণ আল্লাহ তাআলা বলেন, ওয়ামা খালাকনাস সামাআ ওয়াল আরদা ওয়া মা বাইনাহুমা বাতিলা। আল্লাহ বলেন, আমি আসমান সৃষ্টি করেছি, আমি আল্লাহ তাআলা জমিন সৃষ্টি করেছি, আর আসমান আর জমিনের জন্য যত ফাঁকা জায়গা যত কিছু আছে সব কিছু আমি আল্লাহ তাআলা সৃষ্টি করলাম। অনর্থক সৃষ্টি করি নাই, অযথা সৃষ্টি করি নাই। আমি আল্লাহ তাআলা মানব জাতির সেবার জন্য সৃষ্টি করেছি। পেয়ারা হাজিরিন, আমার আপনার জ্ঞান ক্ষুদ্র, এই জন্য আমার আপনার জ্ঞানে ধরে না, বুঝে আসে না। কিন্তু আমাদের ভিতরে যারা নিজেকে মহাপণ্ডিত ভাবি যে আমি না জানি কি হয়ে গেছি, আল্লাহ বলে, বান্দা, তুমি কিছুই হতে পারো নাই, আমি আল্লাহর ইলমের কাছে তুমি একবারে একটা শূন্য। গোটা পৃথিবীর মাঝে এরকম একটা প্লেট রাখলে যেরকম শূন্য, খালি প্লেট, কিছু নাই, তোমার জ্ঞানের কাছে কিছুই নাই। এই জন্য আল্লাহ বলে, আমি আল্লাহ তাআলা অনর্থক সৃষ্টি করি নাই, আমি আল্লাহ তাআলা যে কোনো একটা হেকমত রেখে দিয়েছি। আল্লাহ কি রাখছেন? হেকমত রাখছেন। কিন্তু আমার আপনার বুঝে আসুক আর না আসুক।